আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় জামিন পেলেন প্রাক্তন অধ্যক্ষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। গ্রেফতারির নব্বই দিন পরেই আরজিকর কাণ্ডে চার্জশিট পেশ করতে পারেনি সিবিআই। চিকিৎসক পড়ুয়ার খুন এবং ধর্ষণের মামলায় প্রমাণ লোপাটের অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে। শুক্রবার দুজনেরই জামিন মঞ্জুর করল শিয়ালদহ আদালত। আরজিকরে আর্থিক দুর্নীতির মামলায় এখনও জামিন পায়নি সন্দীপ ঘোষ, তাই আপাতত জেলেই থাকতে হচ্ছে তাকে। অভিজিতের বিরুদ্ধে অন্য কোনো মামলা নেই, তাই তিনি জেল থেকে বার হতে পারবেন। তবে যখন থানায় ডাকা হবে তখনই যেতে হবে তাকে। শুক্রবার সিবিআই আদালতে ছিল আরজিকরে খুন এবং ধর্ষণ মামলার শুনানি। সেখানেই সিবিআই জানায় তদন্ত এখনও চলছে, এখনই তারা সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে পারবে না। এরপরেই সন্দীপ এবং অভিজিতের আইনজীবীরা তাদের মক্কেলের জামিনের আবেদন জানায়। সেই আবেদন মঞ্জুর করে আদালত। সন্দীপের আইনজীবী বলেন, কোনো প্রমাণ পেশ করতে পারেনি সিবিআই, তাই জামিন পেয়েছেন। আদালতের বাইরে অভিজিতের আইনজীবী বলেন, চার্জশিট পেশ করা নিয়ে সিবিআই আদালতে সঠিক কোনো উত্তর দিতে পারেনি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী আদালতে জানিয়েছেন, তদন্ত এখনও চলছে, তাই চার্জশিট পেশ করতে দেরি হচ্ছে। কোনো প্রমাণ পেশ করতে পারেনি C B I. Bureau report, News Hub Daily.